হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি জিএম টেন airgun নিয়ে এসেছি। এটি হাত বদল করা হবে। আপনারা চাইলে এটার সাথে স্কোপ সহ নিতে পারবেন, স্কোপ ছাড়াও নিতে পারবেন। রেড ডট আছে এবং রেড ডট সহ নিতে পারবেন, অথবা আলাদা স্কোপ আছে ওটা সহ নিতে পারবেন। তো এটা স্কোপ, রেড ডট, ব্যাগ সকল সহ এটা প্রাইস আসবে, প্লেট আছে কিছু, পঁচাশি হাজার টাকা ফিক্সড দাম। আর এটার নতুন গান, শুধু গানের দামই হচ্ছে আশি হাজার টাকা। আর অন্য pumper, scope, red dot, bag সহ এখন যারা নিতে চান তারা নিতে পারেন পঁচাশি হাজার টাকা। আর এগুলো নিয়ে বর্তমান প্রাইস আসে প্রায় এক লাখ পাঁচ থেকে দশ হাজার টাকার মতো। তো এটা দাম দর করা যাবে, সামান্য পরিমাণ দাম দর করা যাবে। যদি কেউ নিতে চান নিতে পারেন। G M ten made in India, point one seven seven caliber, P X একশো বিশ মাইনেটার। আর জিএম টেন আছে একই এক রকমের, শুধু কোম্পানি ভিন্ন। তো আপনারা যদি এটা নিতে চান ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন, অথবা এর বাইরেও যদি কারো কোনো পিসিপি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রি অর্ডার দিলে এনে দেওয়া যাবে। কারো যদি দামিও FX impact x অথবা fx mavrix প্রয়োজন হয় তাও হাতে আছে, নিতে পারেন। তো স্কোপটা যদি দেখাই, এর সাথে যে স্কোপটা দেওয়া যাবে, তো যারা নেবেন চার ষোলো চুয়াল্লিশ S F I R S T Discovery scope সাথে দেওয়া যাবে, অথবা হচ্ছে রেড ডট আছে। তারপরে হচ্ছে বিভিন্ন মালামাল যেমন ব্যাগ, কিছু প্লেট আছে, এগুলো সাথে নিতে পারবেন। এটা প্রায় মাস দুই তিন ব্যবহার করা। তো টোটাল দাম আসবে হচ্ছে পঁচাশি হাজার টাকা। তো যারা নেবেন imo WhatsApp S M S দেবেন। ফ্রেশ কন্ডিশন রয়েছে, তেমন কোনো স্পট নেই বড় ধরনের। Made in India, G M ten model. আর এ সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, অথবা ইউটিউবে মডেল লিখে সার্চ দিয়ে ভিডিও দেখতে পারেন। এর বাইরেও যদি কোনো airgun প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে আপনাদের পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, তার উপর ভিত্তি করে নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে সাথে যদি বাজেট কারো কম থাকে সেক্ষেত্রে স্কোপের দাম মাইনাস হবে, রেড ডটটা নিতে পারে। আর কোনটার আলাদা আলাদা দাম ডিসক্রিপশনে দিয়ে দেব, সেক্ষেত্রে গানের সাথে ওই সকল যে কোনো একটি নিতে চাইলে নিতে পারবেন। এবং সাথে একটি পাম্পারও রয়েছে, সেটা আপনারা নিতে পারবেন। আর হচ্ছে কি আপনাদের যদি এখানে স্কোপ, প্লেট সহ ব্যাগ যাবতীয় মালামাল প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ এস এম এস দিতে পারেন, এ সকল দেওয়া যাবে। আর হচ্ছে এর বাহিরেও বিভিন্ন আইটেমের মালামাল রয়েছে, ওগুলোও নিতে পারেন। এটার ফুল মডেল হচ্ছে G M ten G M ten Carbine, made in India. R P X একশো বিশ মাইনোটার, এই দুটো প্রায় সেম সেম মডেল। আপনার যেটা পছন্দ ওটা নিতে পারেন, অথবা আমাদের কাছ থেকে ফ্রি অর্ডার দিয়ে যে কোনো মডেল আনাতে পারেন। তো এই পুরাতন airgun টি আপনাদেরকে যারা নেবেন কুষ্টিয়া থেকেও নিতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আবার হাজির হব নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, কথা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।